এবার তিনটা থেকে শুরু হবে, রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত মেলা চলবে।
Hello everyone, welcome back to my channel blogger Surya. আর যারা আমাকে ফেসবুকে ফলো করো, আমার সূর্যকান্ত দাস নামে চ্যানেলটি রয়েছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের এই গ্রামে আজকে রথ হয়, দয়ালদাসী গ্রাম আমার গ্রামের নাম। তো আজকে রথ, অলরেডি লোকজনের যাতায়াত আরম্ভ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমার পেছনের রাস্তা, আর আমার বাড়িটা ঠিক এখানেই। তো আর কিছুক্ষণ পর থেকেই আরও লোকের যাতায়াত বাড়বে। এখন মাত্র বাজে তিনটে, আর চারটে সাড়ে চারটে থেকে অনেক লোকের যাতায়াত বাড়বে। প্রতি বছরই আমাদের এই রথ চলে আসছে, প্রায় সত্তর বছরের বেশি এই রথ চলছে আর চলতে থাকবে। এই যে এই রাস্তা ধরে যেতে হবে, আর ওই যে দূরে রথ হচ্ছে, একটু পর যাবো আমরা ওইখানে, তো দেখতে থাকো।
রথের আনন্দ মানেই একটা আলাদা আনন্দ, সেই ছোটোবেলা থেকেই। আবার বাড়ির কাছে বলে কথা। আমাদের গ্রামের রথ অর্থাৎ দয়ালদাসী গ্রামের রথ এবারে একশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করলো। তাহলে নিশ্চয় বুঝতে পারছেন কতটা পুরানো এই রথ। বিশ্ববিখ্যাত পুরীর রথ যেই দিন হয় তার ঠিক পরের দিনই আমাদের এই দয়ালদাসীর রথ হয়। এখন আমি ওই রথের দিকেই যাচ্ছি। একটা টাইম ছিল যখন টিউশন ছুটি দিলেই ডিরেক্ট বাড়ি না গিয়ে সোজা চলে আসতাম এইখানে। এসে দেখতাম কত রকমের দোকান এলো, তারপর তিন টাকা দিয়ে লেবুর ঠান্ডা শরবত খেয়ে বাড়ি চলে যেতাম। তারপর তো সারাদিন কতবার যেতাম আসতাম তার কোনো ঠিক ঠিকানা থাকতো না। দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে কত দোকান, সবাই যে যার দোকান রেডি করছে। ভেতরের মাঠটাতে আরও দোকান বসে, ভেতরের দিকটাই যাবো এখন। আকাশটা দেখো কত সুন্দর, একদম ওয়া ওয়া লাগতেছে, মানে খুবই সুন্দর। তার সাথে এই পরিবেশটা আরও সুন্দর লাগছে। সামনে রথ, পাশাপাশি দোকান, খুবই একটা সুন্দর ব্যাপার। তো এই যে এটাই রথতলা, রথ দাঁড়িয়ে আছে, আর ওই যে ভেতরের দিকে অনেক দোকান বসে, ওই দিকটাকেই যাচ্ছি এখন। চলো যাওয়া যাক।
এই যে ভেতরটাতে মিষ্টির দোকান আর ঝুড়ি ভাজা এইসব পেয়ে যাবেন। আর এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দিকটাতেও অনেক দোকান বসে। সব মিলিয়ে ভেতরটাতে অনেকটাই দোকান বসে। আর আর আমার সামনের বাম সাইডে দূরের দিকে ফল দোকান বসে। কিছু বলা যাক এনাকে, কিছু জিজ্ঞাসা করা যাক।
হ্যাঁ,
তুমি কি দোকান দিচ্ছ?
এটা আম দোকান।
আচ্ছা
গত আজ পঁচিশ বছর ধরে আমরা এই মেলাতে উত্থাপন করছি।
আচ্ছা
তাই আমরা এই আম দোকানটি মেলায় সকল ক্রেতারা আসবে, ঘুরে বেড়ে আনন্দ উৎসব, এই জন্য আসা।
আচ্ছা
Thank you.
আচ্ছা, ইনি পঁচিশ বছর ধরে আম দোকান দিচ্ছে। এই যে দোকান, খুব ভালো আম এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আরও চারিদিকে আম দোকান। এখানে এই উমাশঙ্কর আদকের কাছ থেকে আম নেবেন সবাই, খুব ভালো টেস্টি আম। মেলা লোকজন আসা কত কখন থেকে আরম্ভ হবে?
মেলা তো শুরু হয় প্রায় তিনটা থেকে, এবার তিনটা থেকে শুরু হবে, রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত মেলা চলবে। প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসবে দেখার জন্য। এই মেলাতে আজ অনেক বছরের মেলা তো পুরনো, আমাদের হুম প্রায় পঁচাত্তর আশি বছরের মেলা।
হুম, প্রায় সত্তর বছর।
সবাই আসুন, আনন্দ সব হবে।
ঠিক আছে, ঠিক আছে। আজকে আমের রেট কেমন আছে? কিলো কীরকম আছে?
কিলো এখন তো ঠিকমতো জানা নেই,
আচ্ছা, মানে মার্কেট দেখে আপনারা রেট দেবেন।
মার্কেট থেকে আমের রেট হবে আর কি।
ঠিক আছে, আমরা এরপরে আরও ঘুরে ঘুরে দেখাবো। একটু পরেই ভিড় জমবে, এখন মোটামুটি ফাঁকা।
এই মেলাতে নানা রকম দোকানের সাথে সাথেও রয়েছে পোষ্য পায়রা, গিনিপিগ ও নানা রকমের পাখি এখানে কেনা বেচা হয়। যারা পোষ্য করতে চাও তারা এখানে এসে কিনতে পারো। দেখতেই পাচ্ছ কত রকমের পাখি, পায়রা পাখি, তারপর খরগোশ এইসব। তাছাড়া রয়েছে এখানকার বিশেষ আকর্ষণ নানান রকমের ফুল থেকে আর নারকেল গাছ, সুপারি গাছ, নানা রকমের চারা এখানে পেয়ে যাবে খুবই সুলভ মূল্যে। এখানকার যেটা মেন আকর্ষণ দয়ালদাসী গ্রামের রথমেলাতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের চারা এসেছে, কম পয়সাতে তোমরা এখানে কিনতে পারবে। সব মিলে দেখতেই পাচ্ছ কত দোকানদানি বসে গেছে। এবার টাইম হয়ে গিয়েছে মানুষজন আসার। দেখতেই পাচ্ছ চারা দোকানে দরদাম শুরু হয়ে গিয়েছে, মানুষজনরাও ধীরে ধীরে আসতে শুরু করেছে।
তো এখন পাঁচটা তিরিশের বেশি হয়ে গিয়েছে, তো আমরা ভেতর দিকে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাই এখানকার মেলার ভিড়টা কতটা হয়। অনেককেই আসা যাওয়া শুরু করে দিয়েছে, চলো যাওয়া যাক। দেখো কত মানুষের যাতায়াত আর কতটা ভিড় জমে গিয়েছে। তা আরও টাইম হলে আরও ভিড় বাড়বে। তো বন্ধুরা, এই ছিল একটি ব্লগ ভিডিও আমাদের গ্রামের রথের মেলাতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা করে ফলো করে দিও। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।